দেখুন, ডায়াবেটিসজনিত কিডনি রোগ কিন্তু গ্লোবালি সারা বিশ্বে এখন কিডনি রোগ, ক্রনিক কিডনি ডিজিজের এক নম্বর কারণ কিন্তু সারা বিশ্বে। দুই নম্বরে উচ্চ রক্তচাপ, তিন নম্বরে নেফ্রাইটিস জনিত কিডনি রোগ, এরপরে অন্যান্যগুলো। এখন ডায়াবেটিস জনিত ডায়াবেটিস যাদের আছে সাধারণত দেখা যায় সাত থেকে এগারো, কেউ কেউ কোনো কোনো অথরিটি বলে যে সাত থেকে পনেরো বছর পর্যন্ত ডায়াবেটিসে ভুগলে ডায়াবেটিস জনিত কিডনি রোগ হয়। তো এটার প্রথম প্রকাশটা হয় মাইক্রো অ্যালবুমিনুরিয়া বলে আমরা একটা বিশেষ অবস্থার কথা বলি। সেটা হচ্ছে প্রস্রাবের নর্মালি মাপলে পাওয়া যায় না, কিন্তু মাইক্রো অ্যালবুমিন যদি আমরা ডিটেক্ট করার একটা পদ্ধতি আছে, সেটার মাধ্যমে যদি আমরা দেখি খুব অল্প পরিমাণে অ্যালবুমিন যাওয়া শুরু হয়েছে, সে অবস্থায় যদি আমরা ধরতে পারি, কিছু ওষুধ আছে সেগুলো দিলে সেই প্রোটিন যাওয়াটাকে আমরা বাধাগ্রস্ত করতে পারি, সেটাকে নর্মালি নিয়ে আসতে পারি, এটা করা যায়। এবং এদেরকে যদি আমরা খুব আর্লি স্টেজে ডায়াগনোস করতে পারি, তার ডায়াবেটিসটা যদি খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারি, রক্তচাপ কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু সে তার এটা অনেকখানি প্রতিরোধযোগ্য। কাজে ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি তাদেরকে কিডনির বিষয়ে নজরদারি যদি সে উচ্চ ঝুঁকিতে থাকে তার কিডনির চেক আপ করা দরকার, অর্থাৎ তার বংশে কিডনি রোগ আছে বা তার কখনো পাথর হয়েছিল ইত্যাদি।
নজরদারি করতে হবে। হুম হুম
আর এসব কিছু না থাকলে শুধু নর্মাল একজন মানুষ চল্লিশ বছরের পর থেকে সাধারণত দেখা যায় কিডনির জিএফআর বলে একটা জিনিস বলে আমরা, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, যেটা দিয়ে আমরা কিডনির পার্সেন্ট ফাংশন আমরা নির্ণয় করি।
হুম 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 গ্রেট।
রোগীর বয়স, রোগী পুরুষ না মহিলা, তার রক্তের ক্রিয়েটিনিন, এটুকু জানলে একটা ফর্মুলার মাধ্যমে আমরা এটি নির্ণয় করতে পারি।
হুম হুম
চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তিরা যদি নিয়মিত কিডনি চেক আপ করে, ধরুন তার অন্য কোনো রোগ নাই, সে পরিপূর্ণ সুস্থ, তার অন্য রিস্ক ফ্যাক্টরও নাই, সে যদি নিয়মিত কিডনি চেক আপ at least বছরে একবার সে তার জিএফআরটা দেখুক বা কিডনিতে প্রস্রাবে অ্যালবুমিন যাচ্ছে কিনা এটা দেখুক, এই এই জিনিসগুলো যদি দেখে তাহলে সে কিডনির ব্যাপারে অনেকখানি সে ভালো থাকতে পারবে।
হুম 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 ভালো থাকতে পারবে।